আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম সরোয়ার, আমার পিতা মৃত আবু সুফিয়ান গাজী, গ্রাম পাঁচরোগী, থানা জেলা সাতক্ষীরা।
কি হয়েছে আজকে বলেন তো?
আজ কোর্টে আমার আপন শালা আপন শালা আমার কাছে তিন লক্ষ টাকা নিয়ে স্টাম্প করে দিল। দেওয়ার পরে তার শালার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, তার বাড়ি শিকড়ি।
শালার নাম কি?
শিকড়ি তার বাবার নাম হলো মৃত মাহবুব বিশ্বাস। তার বউ হলো এগারোটা এগারো নম্বর বউ আমার কাছে তিন লক্ষ টাকা নিয়েছে বিদেশ পাঠাবার জন্য। তিনি একজন আমলিগ করে, আমলিগের একজন মোর্শেদের পিএস। আমার কোর্টে কি দিন ছিল, আমি এই ছিলাম, আসার পরে কোর্টে আমার জুতা দিয়ে মারলো, এখানে শত শত লোক সবগুলি দেখেছে। কিন্তু সে বিভিন্ন মহিলা আমার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ দেয়, একবার র্যাব সাজে, একবার আর্মি সাজে, একবার সেনা, একবার ওসি সাজে, একবার ডিবি সাজে, সেজে আমার কাছে বিভিন্ন টাকা চায়। এইভাবে আমার মিথ্যা মামলায় হয়রানি করতেছে। আমি সম্মানিত, আমি খুব বিপদগ্রস্ত, আমার বাড়ি ফ্যামিলিগত আমার সবসময় অত্যাচারে মার ধরে যেখানে যাব, এমনকি আমি সে আমার গুমও করে নিয়ে গেছে, আমার অপহরণ করে উঠেও নিয়ে গেছে। এরপরও সে আমার বিভিন্ন দিক থেকে আমার মায়ের আমার ইট খোলা, যেমন পাগলের মতো ইট খোলা এইভাবে মারা শুরু করতেছে। কিন্তু কালকের কোর্টে আমার মহিলা, এই মহিলার স্বামী হলো সাত সাত নম্বর, এই সাত নম্বর স্বামীর সঙ্গে থেকে সে আমার কাছে টাকা নেয়, এই অত্যাচার, তার নামে স্টাম্প আছে, বিভিন্ন মামলা আছে। আর সে আমার বিভিন্ন জায়গায় একবার ইয়ে থানা, বিভিন্ন থানায় সে আমার নামে মহল্লে সে আমার বিভিন্ন অভিযোগ দিয়ে দিয়েছে। এখন আবার কই দিয়েছে র্যাবে আর্মি, আর্মির এখানে আর্মির ভয় দেখাইয়া আমার হইতেছে এই মারধর হামলা, আমার টাকা চাইতেছে আমার কাছে। আজকের এই কোর্টের মধ্যে আমার কোর্টের মধ্যে অনেক টাকা সে আমার কাছে দাবি করতেছে, না হলে আমার কাছে আর্মির হাতে দেবে। সে না
ওই মহিলা আপনার আহ, কি হয়?
মহিলা আমার শালার বউ হয়।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি এখন চাচ্ছি আমি সামান্য প্রশাসনের কাছে আমার জানের নিরাপদ চাই। সে যে কোনো সময় মিথ্যা মামলা, মিথ্যা হব অপরাধ দেয়, মিথ্যা দোহাই দেয়। আর এই মহিলা সে একজন যে কোনো লোকের সঙ্গে, পুরুষের সঙ্গে সম্পর্ক করে আমাকে দিতে মারার হুমকি সব সময়।
তো আপনি এখন ন্যায় বিচার চান?
আমি ন্যায় বিচার চাই।